আমি আছি এখন উত্তরার এয়ারপোর্টের সামনে এবং উত্তরার দিকে যাচ্ছি। দেখুন প্রশস্ত রাস্তা এবং ফ্লাইওভারের উপরে এয়ারপোর্টের সামনে যে ফ্লাইওভারটা রয়েছে সেই ফ্লাইওভারের নিচ দিয়ে মানে জাস্ট একটা ক্রসিং করা হয়েছে যাতে করে এয়ারপোর্টের সামনে কোনো ভিড় না হয়। তো এই আমি যাচ্ছি উত্তরার দিকে এবং এই পাশটা দেখুন কি সুন্দর, দুই পাশে প্রায় অনেক বিশাল বড় বড় দুই পাশে দুইটি করে লেন। তাই এটা হচ্ছে মেইন রোড অর্থাৎ এয়ারপোর্ট হাইওয়ে। এখান দিয়ে সবচেয়ে বেশি গাড়ি ঘোড়া চলাচল করে bangladesh অর্থাৎ ঢাকা শহরের। তো দুই পাশের দৃশ্য এবং উঁচু উঁচু ভবনগুলো দেখলে মনে হবে যে কোনো উন্নত দেশে, কারণ উত্তরাটা অনেক উন্নত এবং গুলশান বনানীর পরে হচ্ছে উত্তরার অবস্থান বললেই চলে। তো আমি চলেছি সামনের দিকে এবং কিছু দূর পর্যন্ত দেখাবো এবং দেখার চেষ্টা করব, কারণ আমি বেশি দূর যাব না। আমরা গাড়িতে যাচ্ছিলাম এবং দেখাতে যাওয়ার সময় একটু জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। তো এইটা হচ্ছে জসিমউদ্দিন এলাকা, উত্তরা জসিমউদ্দিন বলা হয়। তো এই যে উপর দিয়ে যে সামনে ফ্লাইওভার চলে গিয়েছে এবং উঠছে, এটা আপনাদের সামনে গেলে দেখতে পাবেন। ওখান দিয়ে কিন্তু এখান থেকে সোজা অর্থাৎ কিছু দূর সামনে থেকেই একেবারে সোজা ফ্লাইওভারের উপর দিয়ে একদম গাজীপুর চৌরাস্তা পর্যন্ত, মানে বুঝতে পারছেন এই বিশাল এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কিছুদিন আগে উন্মুক্ত করা হয়েছে এবং খুব সুন্দর। এবং উত্তরার যে রাস্তাঘাট আগে প্রচুর পরিমাণে জ্যাম লাগতো, এখন কিছুটা হলে কম লক্ষ্য করা যাচ্ছে। এবং ডান দিকে যে যে উঠছে এখান দিয়ে উঠলে আপনারা চলে যাবেন সেই একবারে গাজীপুর এক টানে। তো যাই হোক, সামনে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠার যে মুখটা আছে সামনে, এটা হচ্ছে জসিমউদ্দিন এলাকা উত্তরার, এবং এরপরে হচ্ছে হাউস বিল্ডিং পড়বে। তো আমি অত দূর পর্যন্ত যাব না, আপনাদের জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই আসলাম যে উত্তরার যে দৃশ্যটা আপনাদের দেখার চেষ্টা করছি। পরবর্তীতে আপনাদের দেখাবো এবং উত্তরা আপনাদের ঘুরিয়ে দেখাবো, দিয়াবাড়ি কিংবা আপনার পছন্দের কোনো জায়গা থাকলে একটু কমেন্টস বক্সে কমেন্টস করুন, কারণ আমি আপনাদের দেখার জন্যেই আমি মূলত এই ইউটিউবিং করি এবং ভালো লাগা থেকেই আপনাদের যেমন দেখা হলো তেমনি আমার ইউটিউবিং করা হলো। আসলে ইউটিউবারদের কাজই হচ্ছে মানুষের ভালো লাগাকে প্রাধান্য দেওয়া। আপনারা যদি ফুল সাপোর্ট করেন তাহলে আপনাদের দেখাতে আরও ভালো লাগবে। আপনাদের একটু ভালোবাসায়, একটু একটু ভালোবাসা পেলে সবারই যখন জমা হয় ভালোবাসাটি, সেইটা প্রতিফলন ঘটে আপনাদের ভালোবাসায়। তো যাই হোক, আপনারা যদি সাথে থাকেন সামনে এগোনোটা অনেক সহজ হয়। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের পছন্দের জায়গাগুলো দেখার। তো এই ছিল উত্তরার এই এয়ারপোর্টের এই দৃশ্যগুলো এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। তো কথা একটাই, যদি ভালো লাগে আপনার কোনো জায়গা থাকে কমেন্টস বক্সে কমেন্টস করুন, আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করে সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।